আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Commerce Corner এ স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাবেদা নিয়ে। এই টপিকসটি মূলত এসএসসি এবং hsc সবার জন্য উপকারী হবে এবং সবার জন্য প্রযোজ্য। তো প্রথমেই আমরা জাবেদা সম্পর্কে জানি। আমরা hsc accounting first পেপারের দ্বিতীয় অধ্যায়ে জাবেদা শিখছি এবং এসএসসি তেও আমরা হিসাববিজ্ঞান বইয়ের মধ্যে জাবেদা শিখেছি। সেই জাবেদার ফর্মুলাগুলো কি আমি জাস্ট একটু সংক্ষেপে বলবো। জাস্ট সেই ফর্মুলাগুলো। নর্মালি আমরা হিসাবগুলোকে চিনি যে হিসাব কয় প্রকার, পাঁচ প্রকার। সেই পাঁচ প্রকারকে আমরা বলছিলাম আদম আর উৎসব। আদমের মধ্যে ছিল আয়, দায় এবং মূলধন। এই তিনটা প্রকার হিসাব নর্মালি বলছিলাম কি ক্রেডিট হবে। যা সংক্ষেপে বলতেছি, পাঁচটা প্রকার হিসাবকে আমরা ছয় ভাগে ভাগ করছিলাম, মানে মালিকানা সত্ত্বকে দুইটা ভাগে ভাগ করছিলাম, একটা হলো মূলধন আর একটা হলো উত্তোলন। তো সেখান থেকে বলছিলাম আয়, দায় এবং মূলধন ক্রেডিট এবং উত্তোলন সম্পদ ব্যয় ডেবিট। এটা হলো নর্মাল হিসাব। তো এটা সংক্ষেপে বলছিলাম উত্তোলন সম্পদ ব্যয়কে বলছিলাম উৎসব, আর আয় দায় এবং মূলধনকে বলছিলাম আদম। যেটা ডেবিট সেগুলো যদি বৃদ্ধি পায়, মানে উত্তোলন সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে সেটা ডেবিট হবে, আর যদি হ্রাস পায় এই উত্তোলন সম্পদ ব্যয় তাহলে সেটা ক্রেডিট হবে। আবার আয় দায় মূলধন এই তিনটে হিসাব ক্রেডিট, নর্মালি ক্রেডিট। আবার যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, হ্রাস পাইলে ডেবিট। মানে নর্মালি ডেবিট যে আইটেমগুলো থাকবে সেগুলো বৃদ্ধি পাইলে ডেবিট হবে এবং ক্রেডিট আইটেমগুলো বৃদ্ধি পাইলে ক্রেডিট হবে। হ্রাস পাইলে ডেবিট যেটা ছিল সেটা ক্রেডিট হবে আর ক্রেডিটটা ডেবিট হবে। জাস্ট নর্মাল কথা। এই জিনিসগুলো তুমি জাস্ট আগের ক্লাসগুলোতে হয়তো জানো, বা তারপর জাস্ট মনে করে দিলাম যে সম্পদ, ব্যয় এবং উত্তোলন এই তিনটে হিসাব নর্মালি এগুলো ডেবিট হয়। তো এগুলো বৃদ্ধি পাইলে ডেবিট, হ্রাস পাইলে ক্রেডিট হবে। এবং আয়, দায়, মূলধন এই তিনটে হিসাব নর্মালি ক্রেডিট, বৃদ্ধি পাইলে ক্রেডিট, হ্রাস পাইলে ডেবিট হবে। তোমাকে জাস্ট এতটুকু মনে রাখতে পারলেই আমাদের জাবেদা করা পসিবল। জাবেদার সিস্টেমটা কিন্তু আমরা জানি যে জাবেদা ছক করতে হবে তারিখ, তারপর থাকবে হিসাবের নাম ও ব্যাখ্যা, অথবা তুমি এটাকে বিবরণ নামেও লিখতে পারো, বিবরণ। তারপর থাকবে খতিয়ান পৃষ্ঠা বা সূত্র নাম লিখতে পারো এটাকে। তারপর থাকবে ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। তো জাবেদার সংজ্ঞাটা কি, যে প্রতিটা লেনদেনকে তারিখের ক্রম অনুসারে, মানে তারিখের সিরিয়াল অনুসারে ডেবিট ক্রেডিট দুটি পক্ষে বিভক্ত করে, দুটি পক্ষ মানে একটা ডেবিট আর সমপরিমাণ টাকা ক্রেডিট ভাগ করে ব্যাখ্যা সহকারে যদি লেখা হয় সেটাই হলো জাবেদা। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি পর্যায়ক্রমে। শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা শিখব ক্রয় এবং ক্রয় ফেরত সম্পর্কিত লেনদেনগুলোর জাবেদা। দেখো প্রথমটা বলছে পণ্য ক্রয় করা হলো 20,000 টাকা। আমরা জানি পণ্য ক্রয় এটা হলো ব্যয়। তাহলে যদি পণ্য ক্রয় করা হয় কিছু উল্লেখ নাই, মানে কারো নাম উল্লেখ নাই, নগদ বা চেক কোনো কিছু উল্লেখ নাই, তাহলে সেটা নগদে মনে করতে হবে। আবার যদি নগদে লেখা থাকে তাহলে তো সেটা নগদেই মনে করতে হবে। আবার যদি চেকে লেখা থাকে তাহলে সেটা ব্যাংকে মনে করতে হবে। আর যদি কোনো কিছু লেখা নাই তবে কারো নাম উল্লেখ আছে, কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে, সেক্ষেত্রে সেটাকে ধারে মনে করতে হবে। তাহলে এখানে কোনো কিছু লেখা নাই মানে সেটা নগদে মনে করতে হবে, তাহলে নগদে যদি আমি কোনো পণ্য ক্রয় করি সেক্ষেত্রে আমার নগদ টাকা চলে যায়, সম্পদ হ্রাস পায়, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়, তাহলে আমরা লিখবো নগদান হিসাব ক্রেডিট। আর পণ্য ক্রয় এটা হলো একটা ব্যয়, ব্যয় হইলে সেটাকে আমরা ডেবিট করবো কারণ ব্যয় বৃদ্ধি পাইছে, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারিখগুলো আমরা আগের মতনই আমরা দিয়ে দিব একটা গেস করে যে 2022 জুন 1। দেন করিমের নিকট হতে পণ্য ক্রয় 18,000 টাকা, একজনের নাম উল্লেখ আছে যে এর কাছ থেকে পণ্যটা ক্রয় করা হয়েছে, সেক্ষেত্রে মনে করতে হবে যে ধারে ক্রয় বা বাকিতে ক্রয়। তো বাকিতে ক্রয় করলে সেক্ষেত্রে পাওনাদারের সৃষ্টি হয়, সেটা সম্পদ কিনুক বা পণ্য কিনুক, যে কোনো কিছু যদি বাকিতে ক্রয় করা হয় সেক্ষেত্রে পাওনাদারের সৃষ্টি হয়। তাহলে পাওনাদার কি একটা দায়, দায় নর্মালি কি হয় ক্রেডিট, এবং এখানে দায় বৃদ্ধি পাইছে তাই এটা ক্রেডিটই হবে। তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট বা প্রদেয় হিসাব ক্রেডিট, আর ক্রয় করা হয়েছে তাহলে ব্যয় বাড়ছে, ক্রয় হিসাব ডেবিট। দেন ব্যাখ্যা কিন্তু নর্মালি দিয়ে দিবা, যেটা ছিল ওইরকম ভাবে দিয়ে দিবা, মানে প্রশ্ন যেটা ছিল সেটা, এবং টাকা কিন্তু নর্মালি হবে। এগুলো কিন্তু আমি ডিসকাস করতেছি না, কারণ জাবেদার মধ্যে এগুলো ডিসকাস করার কিছু নেই বারবার, কারণ এগুলো সব জায়গায় সেমই থাকবে। তারপরে রহিমের নিকট হতে নগদে পণ্য ক্রয়, তাহলে এখানে কি হয়েছে, কারো নাম উল্লেখ আছে আবার নগদ উল্লেখ আছে। যদি কারো নাম উল্লেখ থাকে এবং নগদ উল্লেখ থাকে সেক্ষেত্রে নগদে হয়েছে ধরে নিতে হবে, আর নগদে হলে তখন আর কারো নাম লেখছে বা লেখে নাই এটা বাধ্যতামূলক নয়। তাহলে ক্রয় করছে নগদে, সেম এক নাম্বারটার মধ্যে জাবেদা হবে, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারপরে বন্যা কবলিত এলাকায় বিনামূল্যে পণ্য বিতরণ। এখন আমরা নর্মালি একটা কনসেপ্ট আছে যে বিনামূল্যে পণ্য বিতরণ মানে সেটা বিজ্ঞাপন, কারণ প্রচারের জন্য করা হয়। তবে একটা জিনিস মনে রাখবা যে বন্যা কবলিত এলাকায় যেখানে মানুষ দুর্ভোগে আছে সেখানে কখনো কোনো কিছু কি করা হয় না, প্রচারের জন্য করা হয় না, সেখানে কি করা হয়, সাহায্যের জন্য করা হয়, সেখানে সাহায্য করা হয়েছে। তাহলে এখানে প্রচার হয় নাই, তার মানে এখানে বিজ্ঞাপন লেখা যাবে না। তাহলে এখানে কি লিখতে হবে, এখানে লিখতে হবে বিবিধ খরচ, এটা খরচ হয়েছে, বাট এই খরচটাকে আমরা আলাদাভাবে নাম লেখ করতে পারতেছি না, যার কারণে এটাকে আমরা বিবিধ খরচ লিখবো। তাহলে বিবিধ খরচ হিসাব ডেবিট, কারণ ব্যয় হয়েছে, আর এই ব্যয়টা কি দিয়ে হয়েছে, পণ্য দিয়ে হয়েছে, নগদ টাকা কিন্তু হয় নাই। তাহলে পণ্য দিয়ে হইলে সেক্ষেত্রে ক্রয় ক্রেডিট, কারণ কি ক্রয় হ্রাস পাইছে, মানে পণ্য হ্রাস পাইছে। যখন আমরা উত্তোলনে জাবেদা করছিলাম তখনও বলছিলাম যখন মালিক পণ্য নিয়ে গেছে তখন পণ্য হ্রাস পাইছে, পণ্য হ্রাস পাওয়া মানে কি ক্রয় ক্রেডিট, আর পণ্য বৃদ্ধি পাওয়া মানে কি ক্রয় ডেবিট। এখন বিক্রি করার মাধ্যমে যদি পণ্য হ্রাস পায় সেক্ষেত্রে বিক্রয় ক্রেডিট, কিন্তু এখানে বিক্রি করার মাধ্যমে কিন্তু পণ্য হ্রাস পায় না, এখানে বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে, তাহলে এখানে ক্রয় ডেবিট, যে পণ্য কিনছিল সেটা কমে গেছে, এখানে বিক্রয় লেখা যাবে না। যদি বিক্রি করার মাধ্যমে যদি পণ্য কমে যেত তাহলে আমরা এখানে বিক্রয় ক্রেডিট করতাম, কিন্তু এখানে ক্রয় ক্রেডিট করতে হবে, কারণ পণ্য কেনা পণ্য বিক্রি করা হয় নাই, এখানে বিনামূল্যে বিতরণ করা হয়েছে। তাহলে ব্যয়টা একটা ব্যয় ডেবিট, একটা ব্যয় ক্রেডিট। তাহলে যেটা ডেবিট সেটা হলো কি, সেটা হলো বিবিধ খরচ হিসাব, বিবিধ খরচ ডেবিট, আর ক্রেডিট হলো কোনটা, ক্রয়, কারণ পণ্য কমে গেছে আর খরচ বাড়ছে, একটা খরচ কমছে, ক্রয় নামক খরচ কমছে, বিবিধ খরচ নামক ব্যয় বাড়ছে, কম বাড়ছে। দেন আগুনে পণ্য বিনষ্ট, আগুনে পণ্য বিনষ্ট, এখানেও পণ্য কমে গেছে, পণ্য কমে গেলে সেক্ষেত্রে ক্রয় ক্রেডিট, আর আগুনে পণ্য বিনষ্ট হলে সেটা ক্ষতি, সেটা কিন্তু ব্যয় না। তাহলে এখানে লাগবে বিবিধ ক্ষতি ডেবিট এবং ক্রয় ক্রেডিট। একটা ব্যয় বৃদ্ধি পাইছে আর একটা ব্যয় হ্রাস পাইছে। এখন ব্যয় বা ক্ষতি কিন্তু আমরা একই মনে করি, যার কারণে ব্যয় যা করি ক্ষতিকে কিন্তু তাই করি, মানে ডেবিট করি ব্যয় হইলে এবং ক্ষতি হইলেও ডেবিট করি, আবার লাভ হইলে ক্রেডিট করি, ব্যয় আয় হইলেও ক্রেডিট করি। দেন বিনামূল্যে পণ্য বিতরণ, এইটা দেখো শুধু বিনামূল্যে পণ্য বিতরণ লেখা আছে, তার মানে মনে করতে হবে এটা কি, এটা হলো বিজ্ঞাপন। কারণ বিনামূল্যে মূলত পণ্যটা বিতরণ করা হয় বিজ্ঞাপনের জন্য, যেহেতু এখানে অন্য কিছু লেখা নাই যে বন্যা কবলিত এলাকায়, তার মানে এখানে পণ্যটা বিতরণ করা হয়েছে কিসের জন্য, বিজ্ঞাপনের জন্য। তো বিজ্ঞাপন মানে প্রচারের জন্য যেটা করা হয় সেটা বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনটা এক ধরনের ব্যয়, তাহলে ব্যয় ডেবিট। আবার যেহেতু পণ্য দেওয়া হয়েছে তাহলে ব্যয় হ্রাস পাইছে, তাই আবার ব্যয় ক্রেডিট। তার মানে বিজ্ঞাপন নামক খরচ বৃদ্ধি পাইছে আর ক্রয় নামক খরচ হ্রাস পাইছে, মানে পণ্য কমে গেছে। তারপরেরটা বিলের মাধ্যমে পণ্য ক্রয়, বিলের মাধ্যমে লেখা থাকলে মনে রাখ করতে হবে এটা বাকিতে হয়েছে। তাহলে বাকিতে যদি হয় সেক্ষেত্রে তার নাম কি হয়, পাওনাদার। আর পাওনাদারের যে বিল সেটাকে বলা হয় প্রদেয় বিল, কারণ পাওনাদারের আধুনিক নাম হলো প্রদেয় হিসাব, আর প্রদেয় হিসাবকে যে বিলের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হয় সেটাকে বলা হয় প্রদেয় বিল। তাহলে প্রদেয় বিল দায়, দায়টা কি ক্রেডিট আর ক্রয়টা কি ডেবিট। তাহলে আমরা কি করব, ক্রয় হিসাব ডেবিট এবং প্রদেয় বিল হিসাব ক্রেডিট। তারপর ডেবিট কার্ডের মাধ্যমে পণ্য ক্রয়, আমরা বলছিলাম ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দুইটার মাধ্যমে কিন্তু পণ্য ক্রয় করা যায়। তখন যখন ব্যাংকে জাবেদা করছিলাম তখন কিন্তু এটা শিখছিলাম ডেবিট কার্ডের মাধ্যমে ক্রয় করলে কি হয় আর ক্রেডিট কার্ডের মাধ্যমে কি হয়। তো সেখানে তুমি যদি জানো, জাস্ট এখানে আমি তাহলে নর্মালি কি বলছিলাম, ডেবিট কার্ডের মধ্যে থাকলেও সেটাকে আমরা ব্যাংক হিসাব ক্রেডিট করব, কারণ ব্যাংকে টাকা চলে গেছে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট, আর পণ্য বাড়ছে ব্যয় বাড়ছে ক্রয় হিসাব ডেবিট। ক্রেডিট কার্ডের মাধ্যমে ক্রয় করলে কিন্তু এটা হইতো না, তখন ক্রয় ডেবিট ব্যাংক ঋণ ক্রেডিট হইতো। সেটা কিন্তু আমরা ব্যাংক সম্পর্কিত জাবেদার মধ্যে শিখেছিলাম। দেন 9 নাম্বার, সুমনের নিকট পণ্য ফেরত দেওয়া হলো। তাহলে এখানে অবশ্যই ধারে হয়েছে, কারণ কারো নাম উল্লেখ আছে। ধারে যদি হয় ফেরত দেওয়া হয়েছে, ফেরত দেওয়া মানে কি, আগে আমি বাকিতে পণ্য কিনে নিয়ে আসছিলাম, এখন সেই ব্যক্তিকে যার কাছ থেকে বাকিতে কিনে আনছিলাম সেই ব্যক্তিকে বা সেই প্রতিষ্ঠানকে পণ্যটা ফেরত দিচ্ছি। তার মানে পণ্য ফেরত মানে ক্রয় ফেরত। এখানে ক্রয়ের সাথে জড়িত কি পাওনাদার, বাকিতে ক্রয় করলে সেম বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দিলেও পাওনাদার জড়িত। তাহলে এখানে পাওনাদার কি হয়েছে, হ্রাস পাইছে, কারণ আমি ফেরত দিয়ে দিছি, পাওনাদার আমার কাছে টাকা পাবে না, তাহলে এখন কি হবে, হ্রাস পাবে। তাহলে পাওনাদার নর্মালি কি হয়, ক্রেডিট হয় বৃদ্ধি পাইলে, এখন হ্রাস পাইলে ডেবিট। তাহলে আমরা কি লিখবো, পাওনাদার হিসাব ডেবিট বা প্রদেয় হিসাব ডেবিট। দেন বিপরীত নাম ক্রয় ফেরত কেন লিখবো, কারণ ক্রয় ফেরতের ফলে কি হয়েছে, আমাদের ব্যয় হ্রাস পাইছে। ব্যয় হ্রাস পাইলে কি হয়, ক্রেডিট হয়। হ্রাস পাইছে কেন, কারণ আমরা পণ্য আগে ক্রয় করছিলাম তখন ব্যয় বাড়ছিল, সেই পণ্য ফেরত দিছে, তাহলে এখন ব্যয় হ্রাস পাইছে। এই হ্রাস পাইলে সেটার নামে আমরা কিন্তু ক্রয় না লিখে ক্রয় ফেরত লাগবো, কারণ এখানে একদম স্পেশালি বলা আছে যে ক্রয় ফেরত, তো এখানে ক্রয় লেখা যাবে না, ক্রয় ফেরতই লিখতে হবে। 10 নম্বরটা বলছে যে পণ্য ক্রয় 30,000 টাকা, যা 10% নগদে, 40% বাকিতে এবং বাকি অংশ চেকে। টোটাল 100%, 100%-এর মধ্যে 40 আর 10 নগদ আর বাকিতে, আর বাকি 50%, বাকি 50% কি থাকছে চেকে করছে। তাহলে পণ্য যদি ক্রয় করে ক্রয় ডেবিট, নগদে ক্রয় করছে তাই নগদান ক্রেডিট, আবার বাকিতে করছে তাই পাওনাদার ক্রেডিট, আবার চেকে করছে তাই ব্যাংকে টাকা কমে গেছে ব্যাংক ক্রেডিট। এখন আসো প্রথমত আমরা ডেবিটটা বাদ দিই, ক্রেডিটগুলো আগে লিখি। দেখো ক্রেডিটে কি আছে, প্রথমে নগদে 10%, 30,000-এ নগদ 10% কত 3,000 হয়। তাহলে যদি পণ্য ক্রয় করে সেক্ষেত্রে ক্রয় ডেবিট হয়, নগদান ক্রেডিট হয়। তাহলে নগদান ক্রেডিট কত 3,000, আমরা ক্রেডিটটা আগে লিখলাম 3,000। দেন 40% বাকিতে, বাকিতে ক্রয় করলে পাওনাদার সৃষ্টি হয়, তাহলে জাবেদা হয় ক্রয় ডেবিট পাওনাদার ক্রেডিট। প্রতিবারই কিন্তু ক্রয় ডেবিট আছে, তার জন্য আমরা লিখতেছি না আগে, সব একবারে লিখবো ক্রয়টা। তাহলে আমরা এখানে বাকিতে করছে পাওনাদার ডেবিট, পাওনাদার কত 30,000-এর 40%, 30,000-এর 40% হলো 12,000। তাহলে আমরা লিখলাম প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট 12,000। তুমি কিন্তু নগদানের পরেই প্রদেয় হিসাব লিখতে পারো, কোনো সমস্যা নাই, পাওনাদার লিখতে পারো, আগে পরে কোনো সমস্যা নেই, কারণ ক্রেডিটগুলো তুমি সিরিয়ালে লেখো, উলটপালট করে লেখো, কোনো সমস্যা নেই। কিন্তু নিয়ম আছে ডেবিটটা আগে লিখবা, পরে বাকি ক্রেডিটগুলো লিখবা। ওকে, তাহলে এটার সাথে কিন্তু 12,000 আমাদের ক্রয় আছে, সেটা আপাতত লিখি নাই, ক্রয়টা পরে লিখতেছি। দেন বাকি অংশ চেকে, বাকি অংশ মানে 50%, কারণ 40 আর 10 50, আর বাকি কত 50%, 50% কত 30,000 50% হলো 15,000। তাহলে 15,000 কি চেকে, চেকে মানে ব্যাংকের মাধ্যমে চলে গেছে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট কত 15,000, এখানে 15,000 হবে। বিপরীত হবে ক্রয় হিসাব ডেবিট 15,000। তাহলে এখন যদি আমরা চিন্তা করি সবগুলো ক্রেডিটের সাথে কিন্তু ডেবিট ছিল ক্রয় হিসাব, তাহলে 15 আর 3 18, 18 আর 12 30,000। তাহলে এই সবগুলো ক্রয় একসাথে লিখলাম ক্রয় হিসাব ডেবিট 30,000। দেন বাবুলের নিকট হতে 10,000 টাকার পণ্য ক্রয় করে 5,000 টাকা পরিশোধ। একজনের কাছ থেকে পণ্য কিনছে কত 10,000 টাকার, আর দিছে কত 5,000 টাকা। দিছে কিছু তো লেখা নাই মানে, তাহলে প্রদানটা করছে কিতে নগদে। তাহলে তুমি কারো কাছে যদি মনে করো 10,000 টাকা পণ্য কিনা 5,000 টাকা পরিশোধ করলা, তাহলে আরো কি করছো 5,000 টাকা পরিশোধ করো নাই, তাহলে সেটা কি, সেটা ধারে বাকিতে, তো বাকিতে বা ধারে মনে করতে হবে বাকি 5,000 টাকা। তাহলে এই লেনদেনটা কি হয়েছে, অর্ধেক হয়েছে নগদে আর অর্ধেক হয়েছে বাকিতে। তাহলে আমরা ক্রয় করছি, আমরা ক্রয় হিসাব ডেবিট লিখবো, নগদে ক্রয় করছে নগদান হিসাব ক্রেডিট লিখবো, এবং যেহেতু বাকিতে ক্রয় করছে তাই পাওনাদার হিসাব ক্রেডিট লিখবো। তো পাওনাদার যে 5,000 সেটা আমরা বুঝছি, 5,000 লিখলাম, আর নগদ চলে গেছে 5,000 সেটাও লিখলাম ক্রেডিট, পাওনাদার দায় বাড়ছে ক্রেডিট, নগদ টাকা চলে গেছে সম্পদ হ্রাস পাইছে ক্রেডিট। আর এই দুইটার সাথে কি ক্রয় জড়িত, কারণ ক্রয় ছিল 10,000, ক্রয় হিসাব ব্যয় বাড়ছে ডেবিট 10,000। দেন পণ্য ক্রয় করে সুমনকে চেকে পরিশোধ 6,000 টাকা। তার মানে এখানে কারো নামও লেখা আছে আবার চেকও লেখা আছে, তার মানে এটা ধারে হয়, ধারে মনে করবো না চেকে মনে করবো, এটা অবশ্যই চেকে মনে করবো কারণ চেক উল্লেখ আছে। চেক আর নগদ উল্লেখ থাকলে সেক্ষেত্রে সেখানে ধারে মনে করার কোনো অবকাশ নাই।
তাহলে এখানে একটা পণ্য ক্রয় করছে চেকে, চেকে পণ্য ক্রয় করলে ব্যাংকে টাকা কমে যায়, ব্যাংক ক্রেডিট, আর ক্রয় কি ব্যয়, তাহলে ব্যয় ডেবিট, মানে ব্যয় নামটা কি ক্রয় হিসাব, তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তারপরটা দেখো বলা আছে স্বীকৃত বিলের মাধ্যমে পণ্য ক্রয়। স্বীকৃত বিল, বিল মূলত দুই প্রকার, একটা হলো প্রদেয় বিল আর একটা হলো প্রাপ্য বিল। তাহলে এখানে যদি পণ্য ক্রয় করে সেক্ষেত্রে প্রদেয় বিল জড়িত, কারণ আমরা বলছিলাম যদি বিল লেখা থাকে সেটা অবশ্যই বাকিতে মনে করতে হবে, আর বাকিতে ক্রয় করলে সেক্ষেত্রে পাওনাদারের সৃষ্টি হয়, পাওনাদারের আধুনিক নাম প্রদেয় হিসাব, আর প্রদেয় হিসাবে যে বিল সেটাকে আমরা বিলের মাধ্যমে কনভার্ট করলে প্রদেয় বিল বলি। তাহলে প্রদেয় বিলও কিন্তু প্রদেয় হিসাবের মতন একটা দায়, তাহলে দায়টা ক্রেডিট, খালি জাস্ট প্রদেয় হিসাব না লিখে প্রদেয় বিল লিখবো এখানে। তাহলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট, 7,000 টাকা। নেক্সট, ইতোপূর্ব প্রাপ্ত 6,000 টাকা চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো। তাহলে এটা জাবেদা আমরা কি দিব, যে তুমি একটা চেক পাইছো সেটা সেই চেকে দিয়ে পণ্য ক্রয় করছো, তো তুমি যে কিছুক্ষণ আগে চেকটা পাইছো এটা কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি অ্যাড হয়ে গেছে। তাহলে চেক যে পাইছো সেই চেকের মাধ্যমে পণ্য ক্রয় মনে করবে এখানে, এখানে নগদ মনে করার কোনো কারণ নাই, কারণ চেক পাইছো সেই চেক দিয়ে পণ্য ক্রয় করতেছো। একটু আগে যে চেকটা পাইছো তখন সেটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তাছাড়া তুমি তো এটা ধারে তো আর হয় নাই, কারণ বাকি তো হওয়ার অপশন নাই, আর নগদে হওয়ার কোনো অপশন নেই, কারণ এখানে নগদ হয়েছে এমন না, চেক উল্লেখ আছে। তো তুমি একটু আগে যে চেক পাইছো সেই চেকের মাধ্যমে পণ্য ক্রয় করছো, তাহলে ব্যাংক থেকে টাকা চলে গেছে আর ক্রয় নামক ব্যয় বাড়ছে, ক্রয় ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তারপর বলছে ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের মাধ্যমে সমহারে পণ্য ক্রয়। তাহলে ডেবিট কার্ড দিয়েও ক্রয় করছে, ক্রেডিট কার্ড দিয়েও ক্রয় করছে, 20,000 টাকা টোটাল। তাহলে 10,000 টাকা ডেবিট কার্ড দিয়ে কিনছে, 10,000 টাকা ক্রেডিট কার্ড দিয়ে কিনছে। এখন আমরা কিন্তু আগে বলছিলাম ব্যাংকের মধ্যে ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড দুইটাই কিন্তু উল্লেখ ছিল, যে ডেবিট কার্ডের মাধ্যমে পণ্য ক্রয়, ক্রেডিট কার্ডের মাধ্যমে পণ্য ক্রয়, এটা আমরা কিন্তু শিখছিলাম ব্যাংকের মধ্যে, মানে ব্যাংক সম্পর্কিত জাবেদার মধ্যে শিখছিলাম। তো এইখানে আবারও পাইলাম। তো দেখো সেক্ষেত্রে কি হবে, আমরা বলছিলাম যদি ডেবিট কার্ডের মাধ্যমে পণ্য ক্রয় করো সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে, সরাসরি তোমার যে জমা ছিল সেখান থেকে চলে গেছে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট। তাহলে এইটুকু আমরা শেষ করি ডেবিট কার্ডটা, ডেবিট কার্ডের জাবেদা হবে ক্রয় ডেবিট, ব্যাংক ক্রেডিট, কত টাকা? 10,000 টাকা, কারণ সমহারে বলছিল তার মানে অর্ধেক, 20,000-এর অর্ধেক 10,000 টাকা। এতটুকু আমরা লিখি যে ক্রয় ডেবিট 10,000, এখানে 20,000 লিখছি, আমরা 20,000 না লিখি 10 লিখি, 10,000, আর ব্যাংক হিসাব ক্রেডিট 10,000, ব্যাংক কমে গেছে। দেন নেক্সট বাকি অংশ ক্রেডিট কার্ডের মাধ্যমে পণ্য ক্রয়। ক্রেডিট কার্ডের মাধ্যমে পণ্য ক্রয় করলে সেক্ষেত্রে তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা যাবে না, বরঞ্চ ব্যাংকের একটা লোনের সৃষ্টি হবে, সেটার নাম হলো ব্যাংক ঋণ বা ব্যাংক জমাতিরিক্ত। তো আমরা এখানে কি লিখবো, এটাকে আমরা লিখবো ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব বা ব্যাংক জমাতিরিক্ত হিসাব ক্রেডিট, কত? 10,000 টাকা, কারণ ব্যাংক জমাতিরিক্ত একটা দায়, দায় ক্রেডিট হয়, তাহলে আমরা লিখলাম ব্যাংক ঋণ বা ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট আর ক্রয় হিসাব ডেবিট আরো কত? 10,000। তাহলে দুইবারে 10 পাইলাম ক্রয় হিসাব, দুইটাকে একসাথে লিখে দিলে আমরা পাবো 20,000 টাকা। দেন 5% বাট্টায় পণ্য ক্রয়। এখন ক্রয়ের সাথে বাট্টা লেখা আছে, যদি ক্রয়ের সাথে বাট্টা লেখা থাকে সেই বাট্টাটা হলো কারবারি বাট্টা। আর কারবারি বাট্টা দুই প্রকার, একটা হলো ক্রয় বাট্টা, একটা বিক্রয় বাট্টা। এটা হলো ক্রয় বাট্টা। আমরা জানি যে কারবারি বাট্টা বাট্টা নামে লিপিবদ্ধ হয় না। তোমরা যে প্রথম অধ্যায় শিখছো সেই প্রথম অধ্যায়ের মধ্যে কিন্তু এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে প্রথম অধ্যায়ের মধ্যে। সেখানে বলছিলাম যে বাট্টায় পণ্য ক্রয় করলে সেক্ষেত্রে পণ্য ক্রয় থেকে সেই বাট্টার পার্সেন্টেজটা বাদ যাবে, বাট্টা নামে লেখা হবে না, কারণ কারবারি বাট্টা লিপিবদ্ধ হয় না, কিন্তু পণ্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য থেকে বাদ দিয়ে লিখতে হবে। তাহলে এখানে 5000-এর 5% হলো 250 টাকা। তাই 250 টাকা 5000 থেকে যদি বাদ দাও তাহলে 4750 টাকা। তাহলে টোটাল আমরা মনে করবো যে ক্রয় করা হয়েছে 4750 টাকা ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে। তাহলে এতটুকু জাবেদা হবে, জাবেদা হবে ক্রয় ডেবিট নগদান ক্রেডিট। তাহলে ক্রয় ডেবিট নগদান ক্রেডিট, নগদ টাকা চলে গেছে এবং ক্রয় হয়েছে মানে ব্যয় হয়েছে 4750, কারণ বাট্টাটা বাদ দিয়ে হয়েছে, 5000 টাকা জাবেদা এখানে হবে না। এখানে আমরা লিখলে ভালো হয় ব্যাখ্যাটা যে বাট্টায় পণ্য ক্রয়, এখানে শুধু পণ্য ক্রয় লেখছে, তুমি তোমার মতন করে লিখে নাও। দেন দেখো বলছে 10% বাট্টায় মুনিয়ান সন্সের নিকট হতে পণ্য ক্রয়। এইটা আর এটা আমাদের পার্থক্যটা কি? এইটা আর এটা আমাদের পার্থক্য হলো এখানে কারো নাম উল্লেখ আছে, আর তেমন কোনো পার্থক্য নাই। তো কারো নাম উল্লেখ থাকলে সেক্ষেত্রে আমরা বলছিলাম সেটাকে ধারে মনে করতে হবে। তাহলে 17 নম্বর লেনদেনটা হয়েছে কি ধারে হয়েছে বা বাকিতে হয়েছে। তো বাকিতে যদি হয় সেক্ষেত্রে আমরা কি করব, পাওনাদার হিসাব লিখবো, কারণ বাকিতে ক্রয় করলে পাওনাদার জড়িত। তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট, আর 10% বাট্টা, 10% বাট্টা কি করবো বাদ দিয়ে লিখবো। তাহলে ক্রয় ডেবিট পাওনাদার হিসাব ক্রেডিট, 10% কত 2000, 2000 বাদ দিলে কত হবে 18,000 টাকা। 16 আর 17-এর মধ্যে আর কোনো পার্থক্য নাই, শুধু এখানে ভারে মনে করতে হবে। তাহলে 18,000 টাকা বাট্টাটা বাদ দিয়ে টাকাটা লেখা হয়েছে। দেন পণ্য ক্রয় 30,000 টাকা, মাঝখানে ব্র্যাকেটে লেখা হয়েছে 2/10 নিট। যদি এরকম লেখা থাকে 2/10 নিট, তো সেটা একটা শর্ত। এই শর্তটা কখন হয়? শুধুমাত্র ধারে ক্রয় করলে বা ধারে বিক্রি করলে শর্তটা হয়, নতুবা সম্ভব না। তাহলে শর্তটা যেহেতু হয়েছে দেওয়া আছে, তার মানে মনে করতে হবে লেনদেনটা বাকিতে হয়েছে। তাহলে বাকিতে ক্রয় করলে ক্রয় ডেবিট পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখলাম ক্রয় ডেবিট পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট। এখানে লিখতে যে বাকিতে পণ্য ক্রয় করা হলো, এত কিছু লিখতে হবে না। 2/10 নিট 30, 2/10 not NEET 30-এর ব্যাখ্যা কিন্তু আমরা প্রথম অধ্যায়ের মধ্যে অনেক সুন্দর করে শিখছি যে এই টাইপের ম্যাথ কিন্তু আমরা থাকে, ঠিক আছে। যে তোমাদের যে টাকাটা তুমি বাকিতে ক্রয় করছো, মানে 30,000 টাকা ক্রয় করছো, সেই টাকা তোমাকে অবশ্যই 30 দিনের মধ্যে পরিশোধ করতে হবে, এটা হলো নিট 30। আর যদি 30 দিনের আগে পরিশোধ করো, 10 দিনের মধ্যে পরিশোধ করো, তাহলে তুমি 2% বাট্টা পাবা। মানে তোমার এই 30,000 টাকা থেকে যদি 2% টাকা তোমাকে কম দিতে হবে, তুমি যদি 2 দিনের মধ্যে, তুমি যদি 10 দিনের মধ্যে টাকাটা পরিশোধ করতে পারো। আর যদি পরিশোধ করতে না পারো তাহলে ফুল টাকাটা তোমাকে দিতে হবে 30 দিনের মধ্যে। ওকে, এই ছিল ক্রয় এবং ক্রয় ফেরত সম্পর্কিত জাবেদা।